দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আজকে পঞ্চগড়ের জগদল হাটে। আজকে সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ রোজ শনিবার। আমরা জানি শনিবার এবং বুধবার হাটটি বসে। আপনারা প্রচুর পরিমাণে দেখছেন শুকনো মরিচ। দর্শক, এই শুকনো মরিচের বাজারটি আপনাদেরকে আমি জানিয়ে দেবো জগদল হাট থেকে। দর্শক, এই মুহূর্তে রয়েছি আমি মেসার্স ভাই ভাই বাণিজ্যালয়, আমাদের সবার সুপরিচিত শাহনুর ভাই, শাহনুর ভাইয়ের মোকামে। দর্শক, প্রচুর পরিমাণে শুকনো মরিচ কিনছেন এবং প্রতিনিয়ত উনি দূর দূরান্তের ব্যবসায়ীদেরকে পাঠাচ্ছেন এবং এছাড়াও উনি কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে বিভিন্ন ব্যবসায়ীদেরকে পাঠাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি ঠিক দুপুরবেলা। আমরা দেখছি আজকে পঞ্চগড়ের জগদল বাজারে। দর্শক, আজকে এখানে চিকন যে ছেঁকা মরিচটি রয়েছে সেই বাজারটি গিয়ে গেল, আপনাদেরকে জানাবো। ছয় হাজার দুইশো টাকা থেকে ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার ছয়শো টাকা চিকনটি। এছাড়া জিরা মরিচটি, জিরা মরিচের বাজার গেল সাত হাজার আটশো থেকে আট হাজার দুইশো টাকা। আপনারা দেখেন প্রচুর পরিমাণে ঢপগুলো করা হয়েছে, অনেকগুলো। আমরা দুপুরের দিকে আসছি দর্শক, মাল কেনা শেষ প্রায়। বাজার কিন্তু একটু বাড়তির দিকে, বাজার বাড়তির দিকে, অতি শীঘ্রই আবার বেড়ে যাবে। যারা এখনও স্টক করেন নাই, আশা করি খুব শর্ট টাইমে বেড়ে যাবে, দামটা বাড়ে বাড়তি হবে। জিরা মরিচ আট হাজার চারশো থেকে নয় হাজার, আট হাজার চারশো থেকে নয় হাজার, যা ছিল সাত হাজার থেকে সাত হাজার আট হাজারের মধ্যে নয় হাজার চলে আসে। পার মনে এক হাজার টাকা বৃদ্ধি হয়ে গেছে। অল্প কয়েকদিনের মধ্যে দামটি বাড়ে গেল, হয়তো বা আরও বেড়ে যাবে, কারণ বাজারটি এখন বাড়তির দিকে। তো আমরা এখানে মাজারুল ভাইয়ের নাম্বার দিচ্ছি। মাজারুল ভাই আমাদের শানুর ভাইয়ের ম্যানেজার, সবসময় সে হিসাব নিসাব সব কিছু করছে। শানুর আমাদের শানুর ভাই হিসাবগুলো আমাদের মাজারুল ভাই করে। আপনারা মাজারুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদেরকে সর্বত্র চেষ্টা করবে ভালো মানের মরিচ কিনে দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত যে ঠিকানা রয়েছে, আপনাদের যে নির্দিষ্ট গন্তব্যস্থল রয়েছে সেখানে পাঠিয়ে দিবে। আশা করি কেউ প্রতারিত হবেন না। ইতিপূর্বে অনেক ভাইয়েরা নিয়ে যাচ্ছে, আপনারাও চাইলে নিয়ে যেতে পারেন। আর আমি পঞ্চগড়ের অনেক ব্যাপারীদের নাম্বার দিছি, আমরা সবসময় দিয়ে থাকি। আপনারা দেখেন যে হাতে দিলেই ভেঙে যাচ্ছে, হাতটা দিলেই ভেঙে যাচ্ছে, অর্থাৎ এতটা শুকনা মরিচ। দর্শক, আমি আপনাদেরকে দেখে দেখে দেখাচ্ছি, যে কোনো মরিচ ভেঙে যাবে না, যে ভেঙে যাচ্ছে, দেখেন নাড়া দিলে ভেঙে যাচ্ছে, কী ধরনের শুকনা মরিচ। শানুর ভাই কিন্তু দেখে শুনে খুব ভালো মরিচ কিনে। আমরা মাজারুল ভাইয়ের নাম্বারটা দিব। শানুর ভাই অনেক ব্যস্ত মানুষ, আমরা মাজারুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যে ঠিকানা দিবেন ওই ঠিকানায় মাল পৌঁছে দিবে। আপনার কিছু পরিমাণ টাকা দিবেন আগে, কন্ডিশনে পৌঁছে দিবে। টাকা পয়সা মার যাবে না ইনশাল্লাহ। দর্শক, আপনাদেরকে এটা শিওর দিচ্ছি, টাকা পয়সা মায়ের কোনো অপশন নাই। আপনাদেরকে এই যে গাড়িটা, এই গাড়িতে কাভার্ড ভ্যানের মাধ্যমে এই ঢাকায় যে কাকা আছে নুরু কাকা, এনার মাল প্রতিদিন যাচ্ছে, প্রতিদিন এক এক গাড়ি এক কাভার্ড ভ্যান এক কাভার্ড ভ্যান প্রত্যেক দিন মাল যায়। তো এই ছিল আজকের বাজার দরটি। আপনারা আসবেন, নিজে থেকে মাল কিনবেন, এনারা পার কেজিতে দুই টাকা কমিশন নেয়। এই ছিল দর্শক আজকের বাজার দর, আজকের শনিবারের বাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।